সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি বুধবার রাজশাহী সিটি হাট থেকে। ভিডিও ধারণ করছি বুধবার রাজশাহী সিটি হাট থেকে। আপনাদেরকে ধারাবাহিকভাবে এই ভিডিওগুলা আমরা দেখাবো। প্রথমেই আমরা শুরু করেছি একটি বাছুর গরুর লট নিয়ে। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার গায়ে ভাঙা বডি ফ্রেমওয়ালা বেশ কিছু গরু নিয়ে দাঁড়িয়ে আছে একজন মুরব্বী। মুরব্বীর সাথে কথা বলে জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো।
ভালো আছেন। তো কতগুলো আছে এখানে?
ষাটটা আছে।
সাতটা আছে। ম্যাক্সিমাম গরু দেখছি একটু গায়ে ভাঙা, কাবু গরু নাকি?
হ্যাঁ, বর্ডারের মাল তো।
বর্ডারি মাল। আচ্ছা আচ্ছা, সাতটা গরু, সাতটা গরু একটা একটা করে দেখাতে পারবেন তো?
হ্যাঁ, একটা করে দেখো।
আসেন এই পাশ থেকে দেখি। এটা একটু বেশি মোটা সোটা, বাকিগুলো সব ভাঙা। কি জাতের মধ্যে যাবে এটা?
সাইয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এগুলা মোটামুটি এই কোরবানিতে আসবে না, পরের কোরবানির জন্য নিবে নাকি?
আগামী কোরবানিতে হবে।
আগামী কোরবানির জন্য। এইটার এখন মোটামুটি দাম কেমন চাইলেন আজকে বাজারে?
ছিয়াশি চাইছে বাবা,
চাইলে ছিয়াশি হাজার। বেচা কেনা কেমন দাম হলে হবে?
আশি হলে বেচা যাবে।
আশি হাজার হলে বিক্রি করবেন। সকাল সকাল কেউ কি দাম দর দিয়েছে?
বলছে আশি উনআশি দাম বলছে।
আশি উনআশি বলছে। আপনি আশি টার্গেট করেছেন নাকি?
আশি হাজার টাকা উনআশি দাম বলছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন দ্বিতীয় গরুটা। আচ্ছা এভাবে দাঁড়াক, ওকে দাঁড়াইতে দেন। এই গরুটার কালারও বেশ সুন্দর। এটা কি জাতের গরু চাচা?
এটাও শাহিওয়াল আব্বা।
শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কয় মাস হতে পারে?
হবে তেরো চোদ্দ মাস,
তেরো চোদ্দ মাস। দর্শক মন্ডলী, আপনাদেরকে আগে বলে রাখি, এইগুলা যারা নিবেন যদি কোরবানি কেন্দ্রিক নেন তাহলে সাতাশ সাল, আর যদি মনে করেন যে না ছাব্বিশ কোরবানির পরে রাখি মাপে বিক্রি করে দেবো, সেটাও পারবে তো?
সেটাও পারবে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা চুরাশি চার্জ যাবে,
এটা চা চুরাশি, বিক্রি কত হলে হবে?
উনআশি হলে দেওয়া যাবে।
উনআশি, মানে আশির নিচে এক হাজার। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনের আপনার তৃতীয় যে গরুটা রয়েছে, এটা হচ্ছে একদম ফ্রেম, গায়ে ভাঙা একদম হাড্ডি ফ্রেম। দেখেন এইটার জাত কি?
এটা শাহিওয়াল।
হাসা শাহিওয়াল নাকি?
শাহিওয়াল।
আচ্ছা, হাসার যে বৈশিষ্ট্যগুলো আমরা আপনাদেরকে দেখাই, দর্শক মন্ডলী দেখেন। আচ্ছা দাঁড়াকো, মাথার শিং দেখেন, ওর কালারটা দেখেন, ওর লেজের যে চুলগুলা এগুলা দেখেন, মোটামুটি হাসাই বলা যায়।
আঠাই বড় আট
এটার বয়সে কি একই রকম হবে? বারো তেরো মাস একই বয়স।
একেবারে।
এটার দাম চাওয়া কেমন?
এটা চা হচ্ছে নব্বই।
নব্বই। দেখেন এই লেজের গোফালিটা কিন্তু মোটা আছে, তবে গায়ে মাংস নাই, কারণ খাওয়া দাওয়া কম,
খাওয়া দাওয়া কম না, খাওয়া দাওয়া ভালো, বাচ্চার এরকম বাড়তে।
না খাওয়া দাওয়া পায় না এখনো। এইটার দাম কেমন চাইবেন বলেন?
এটা পঁচাশি হলে দেওয়া যাবে।
পঁচাশি হলে দেওয়া যাবে। আচ্ছা, চাওয়া দামটা আগে চেয়েছেন, পঁচাশি হলে বিক্রি করে দেবেন। ঠিক আছে, চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। একদমই টকটকে খড় কালার।
অল্প করে দাও।
এইটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল আব্বা,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কেমন বয়সের এটা?
ওই একই বয়সে তেরো মাস।
বারো তেরো এরকম নাকি? ঠিক আছে চাচা, এইটার দাম চাওয়া কেমন বলেন?
এটা ছিয়াশি দাম,
ছিয়াশি লাস্ট, একদম বাটা রেট।
আশি হলে দেওয়া যাবে।
আশি হলে দিবেন। আশির নিচে একটা করে দেখেছি মাত্র। দেখি চাচা লাস্ট পর্যন্ত কি করে আমাদের সাথে। এটা কি চাচা বলেন?
এটা সাইয়াল বাচ্চা,
শাহিওয়াল বাচ্চা। এই বাচ্চাটার বয়স কেমন হতে পারে চাচা?
এগারো বারো,
এগারো থেকে বারো মাস। আচ্ছা, এগারো থেকে বারো মাস বয়স, শাহিওয়াল বাচ্চা, কালার টালার ভালো আছে। এটার বয়স একই রকম বলছেন। দাম কেমন বলেন? চা
এটা বিরাশি চা দাম,
চা দাম বিরাশি হাজার, আর বিক্রি দাম
আটাত্তর হলে দেওয়া যাবে।
আটাত্তর হলে দেওয়া যায়। আরো একটা একদম গায়ে ভাঙা ফ্রেম দেখছি আমরা।
এটা পঁচাত্তর দাম,
এটা জাত কি?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল। বয়সে কেমন হতে পারে এটা?
বয়স একই বয়সে বারো তেরো মাস হবে।
বারো তেরো মাস, বারো তেরো মাস বয়স, শাহিওয়াল জাত। আচ্ছা চাচা, এটার দাম কেমন চাচ্ছেন?
পঁচাত্তর চা দাম,
বিক্রি দাম কত?
সত্তর হাজার হলে দেওয়া যাবে।
সত্তর হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, এই মাত্র একটা করে দেখলাম, সত্তর হাজার বিক্রি হবে, পঁচাত্তর চাচ্ছেন। এটা কিন্তু একদম ফ্রেম, এটা তো কোনো গোস্ত বলে নাই, সব হাড্ডি হয়ে গেছে। এই লাস্টেরটা এটা একটু ছোট মনে হচ্ছে, কি জাতের?
এটাও শাহিওয়াল বাচ্চা,
শাহিওয়াল বাচ্চা। এটার বয়স কেমন আছে?
এটা হবে নয় দশ মাস,
নয় দশ মাস। এটার দাম কেমন আসবে বলেন?
এটা পঁয়ষট্টি চা দাম,
চা দাম পঁয়ষট্টি, বিক্রি দাম
ষাট হাজার হলে দেওয়া যাবে।
ষাট। চাচা এদিকে আসেন। ষাট, সত্তর, এই পাশে বিরাশি, চুরাশি, পঁচাশি আর উনআশি।
হ্যাঁ
সাতটা করে লাটে দেওয়া যাবে?
হ্যাঁ, লাটে দেওয়া যাবে।
লাটে কত করে বলেন?
লাটে হলে আটাত্তর হাজার করে দেওয়া যাবে,
আটাত্তর। বেশি হয়ে যায় না?
না বেশি হয় না, এগুলো বাচ্চা কমই দাম চাই।
এখন কেউ যদি আসে, আসার পর বলে চাচা যে আটাত্তর দিব না, একটু কম রাখেন, রাখা যাবে?
চেষ্টা করা যাবে যদি দেখা যায় যে লাভ লস যদি
চেষ্টা করবেন। এবার চাচা আপনার আসল কাহিনীতে আসে, আপনাকে তো হাট ছাড়া কোথাও পাবে না।
না হাট ছাড়া
রাজশাহী সিটি হাট রবিবার বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত।
তবে বেচা কেনা দুপুরের আগে মোটামুটি সেরে ফেলেন নাকি?
হ্যাঁ, একটা পর্যন্ত বাঁচে না।
ভাই আমাদের ইন্ডিয়ান গরু
নাম্বার বলেন।
Zero one seven four six seven double nine four one seven.
Zero one seven four six seven double nine four one seven. আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, বাছুর হাটায় আরো এক দুইটা চমৎকার গরু দেখছি, গায়ে ভাঙা হাড্ডি সার, এবং গরুগুলো হচ্ছে আমাদের সকলে পরিচিত সুফিয়ান ভাই। সুফিয়ান ভাই, এবং গায়ে ভাঙা গরু নিয়ে আসছেন নাকি? এই দুইটা কি জোড়া?
জোড়া গির আছে আছে
ওপরে দেখছি আরো গরু আছে তো। এই জোড়া দুইটা গির, এগুলো তো মনে হচ্ছে যে বর্ডারি মাল।
গির বর্ডারে ভাড়া, এগুলো সব বর্ডারে
বয়স কয় মাস করে হবে?
হবে, পাঁচ সাত মাস করে হবে।
সাত মাস। এগুলো সাতাশ সালে বিক্রি হবে নাকি? তার আগে তো কোনো কথাই নাই।
না না,
দাম জোড়ায় যাওয়া কেমন বলেন?
জোড়া এক লাখ দশ পড়বে।
এক লাখ দশ। একশো ভেঙে দেওয়া যায় না?
না ভাই,
একশো দু এক হাজার উপরে।
না ভাই, দশ হলে হবে, আট হলে হবে,
লাস্ট কথা, একদম লাস্ট, এক লাখ আট। এটা কোনো সম্মানই হলো দুই হাজার টাকা দুইটাতে?
তাই মেলা কম।
তাই অনেক কম নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে এই দুইটা গরু এক জোড়ায় এক লাখ আট হাজার, মানে চুয়ান্ন হাজার করে। সুফিয়ান ভাই, যেহেতু তিনটা গরু আছে একটু দেখান, আপনার ওই তিনটাও দেখি। এখানে কিন্তু হাই কোয়ালিটির একদম দেখার মতো বাছুর আছে। এগুলো এরকমই ছয় সাত মাস হবে নাকি?
হ্যাঁ,
এটার এটা গির। আচ্ছা আচ্ছা, বয়স ওই রকমই। দাম বলেন চা কেমন?
ওটা পঁয়ষট্টি চায় না তো,
চাইলে পঁয়ষট্টি, আর বেচা কেনা ষাট হাজার।
বেচা ষাট ষাট।
দর্শক এখানে কিন্তু রিজনেবল প্রাইস, পঁয়ষট্টি চেয়েছেন, ষাট হাজার হলে বিক্রি। এইটা মনে হয় শাহিওয়াল এবং খুবই ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছি, যেমন ওর নাহিক তেমন কম্বল।
শাহিওয়াল, এই দুটো শাহিওয়াল, দুটো শাহিওয়াল, দুটো শাহিওয়াল। গলা কেন?
এই দুইটা শাহিওয়াল। এইটার চা দাম কেমন বলেন?
এটা পঁয়ষট্টি চাই না দাম,
চাইলে এটাও পঁয়ষট্টি, বিক্রি ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হলে হবে,
এটা দাম কিন্তু কম আছে দর্শক, পঁয়ষট্টি চেয়ে ছাপ্পান্ন হাজার হলে বিক্রি করে দিবেন। এইটাও খুব ভালো মোটা গর্দান, উঁচু চূড়া নাকি, এইগুলো খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায়।
এটার দাম চা কেমন বলেন?
এটা বাহাত্তর চাই না দাম,
চাইলে বাহাত্তর, মোটামুটি বিক্রি কত হলে হবে?
বাষট্টি হলে হবে,
বাষট্টি হলে হবে। তাহলে বাষট্টি, ছাপ্পান্ন, ষাট, আর ওই পাশে ছিল চুয়ান্ন।
ষাট চুয়ান্ন
পাঁচটা একসাথে দেওয়া যাবে লটে?
দাম দেওয়া যাবে, আটান্ন করে হলে দেওয়া যাবে।
কত করে হলে যাবে বলেন? আটান্ন করে। আচ্ছা আচ্ছা, আপনাকে তো রাজশাহী সিটি হাটে রেগুলার পাবে।
হ্যাঁ পাবে।
আপনার নাম্বারটা একবার বলেন।
Zero one seven four six ছাব্বিশ বিরাশি তেইশ।
Zero one seven four six ছাব্বিশ বিরাশি তেইশ। ধন্যবাদ আপনাকে দর্শক। সুফিয়ান ভাই এবং এ পাশে আমাদের একজন চাচা, দুই চাচার গরু আপনাদেরকে দেখিয়েছি। গায়ে ভাঙা হাড্ডিসার বেশ কিছু গরু তারা নিয়ে আসছিলেন এবং প্রত্যেকটা গরুই ছিল সুস্থ সবল, কোনো ধরনের খুদখাম আমরা লক্ষ্য করিনি। চাচা আপনার নাম তো তাইজুল চাচা নাকি?
হ্যাঁ, তাই জোর।
তাহলে দুইজনের গরু আমরা দেখিয়েছি, দুইজনের কাছে আসবেন, একদম পাশাপাশি বিট, রবিবার বুধবার সকালেই চলে আসবেন।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
একদম কতগুলো গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি হবে?
এই এক গাড়ি, এই দশটা গরু, সাতটা গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
সাতটা নিলে গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা দর্শক, সাতটা গরু নিলে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি হয়ে যাবে। এখানে আটাত্তর হাজার লট, আর ওই পাশে আমরা দেখেছি একটা লট। তো যাদের যেটা ভালো লাগে সব কোয়ালিটির গরু দেখানোর চেষ্টা করলাম। আজকের মতো আমরা এখানে শেষ করছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন পর্বে রাজশাহী সিটি হাট থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।